আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতের সঙ্গে আলোচনা করে ফেনীতে বাঁধ নির্মাণ করা হবে, জামাতের আমিরের প্রতিশ্রুতি। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, ফেনীবাসীর দীর্ঘদিনের দুঃখ হিসেবে পরিচিত বাঁধটির সংকট নিরসনে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে ফলপ্রসূ আলোচনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ এবং স্থায়ী সমাধান খুঁজে বের করা হবে। আজ ফেনীর পাইলট হাই স্কুল মাঠে এগারো দলীয় জোটের বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামাত ইসলামের আমির এসব কথা বলেছেন। এরপর জানাবো, এই নির্বাচন দিক নির্দেশনা দেবে আগামীতে দেশ কোন দিকে পরিচালিত হবে বললেন তারেক রহমান। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব তুলে ধরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই নির্বাচন নিশ্চিত করবে দেশের মানুষের জবাবদিহিতামূলক সরকার হবে কিনা। এই নির্বাচন দিক নির্দেশনা দিবে আগামীতে দেশ কোন দিকে পরিচালিত হবে। কাঙ্ক্ষিত লক্ষ্যে দেশকে নিতে চাইলে অবশ্যই গণতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন আনতে হবে। এদিকে এনসিপির ইশতেহার ঘোষণা করবে আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইশতেহার ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রাজধানীর একটি হোটেলে তারুণ্য এবং মর্যাদার ইশতেহার শীর্ষক অনুষ্ঠানে এই ইশতেহার ঘোষণা করা হবে। জানাবো, বিশ হাজার টাকায় দেশে ফিরতে পারবেন প্রবাসী কর্মীরা। প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য সাশ্রয়ী ভাড়ায় দেশে যাতায়াতের সুযোগ দিতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। সে অনুযায়ী আগামী সময় থেকে সৌদি থেকে বিশ হাজার টাকা মূল্যের একটি টিকিট দিয়ে দেশে পরিবারের কাছে ফেরত আসতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। এমন সুযোগ সুবিধার কথা জানিয়েছে সরকার। এবং সর্বশেষ জানাবো, মুসলমানদের বাংলাদেশে গিয়ে ভোট দিতে বললেন আসামের মুখ্যমন্ত্রী। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, মিয়া মুসলমানদের উচিত আসামে নয় বরং বাংলাদেশে গিয়ে ভোট দেয়া। তিনি আরও বলেন, মুসলমানেরা যেন উত্ত্যক্ত হয় যাতে তারা আসাম ছেড়ে চলে যায়। আসামের মুখ্যমন্ত্রী আরও বলেন, তারা যে মিয়া মুসলমানদের বিরুদ্ধে তা নিয়ে তাদের কোনো লুকোছাপ নেই। তিনি আরও মনে করেন যে এই ব্যক্তি মুসলমানরা যেন বাংলাদেশে চলে যায় তেমনভাবে সতর্কবার্তা দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভারতের সঙ্গে আলোচনা করে ফেনীতে বাঁধ নির্মাণ করা হবে বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, ফেনীবাসীর দীর্ঘদিনের দুঃখ হিসেবে পরিচিত বাঁধটির সংকট নিরসনে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে ফলপ্রসূ আলোচনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ এবং স্থায়ী সমাধান খুঁজে বের করা হবে। আজ ফেনী সরকারি পাইলট স্কুল মাঠে এগারো দলীয় জোটের বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, সীমান্তের ওই পার থেকে ধেয়ে আসা পানির তোড়ে ফেনী যখন সমুদ্রে পরিণত হয়েছিল তখন তিনি নিজে কোমর পানি ভেঙে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং জামাত ক্ষমতায় গেলে পারস্পরিকভাবে ভারতের সঙ্গে আলোচনা করে বাঁধ নির্মাণের বিষয়টি বাংলাদেশের জন্য যে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সে বিষয়ে তিনি সমস্যার সমাধান করবেন বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শফিকুর রহমান আজ ফেনীতে নির্বাচনী জনসভায় গিয়ে এসব কথাই জানিয়েছেন। তিনি আরও বলেন, আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছি এবং সে অনুযায়ী আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই বলে জানান তিনি। এবং নতুন বাংলাদেশ গড়তে গিয়ে নানাভাবে সমস্যার সম্মুখীন হলেও তিনি এখন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ব দিয়ে তারপর দলটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তিনি মনে করেন যে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারটি নিয়ে কাজ করতে হবে। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে সবাইকে নিয়ে এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং ডাক্তার শফিকুর রহমান সে গণভোটে হ্যাঁ সমর্থন দিয়ে সবার প্রতি সেই আহ্বানই জানিয়েছেন যে আগামীতে যেন নতুন বাংলাদেশ সুন্দরভাবে গড়ে তোলা যায় সেজন্য বাংলাদেশ জামাত ইসলাম একযোগে কাজ করছে। এই নির্বাচন দিক নির্দেশনা দেবে আগামীতে দেশ কোন দিকে চলবে বললেন তারেক রহমান। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব তুলে ধরে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই নির্বাচন নিশ্চিত করবে দেশের মানুষের জবাবদিহিতামূলক সরকার হবে কিনা। এই নির্বাচন দিক নির্দেশনা দেবে আগামীতে দেশ কোন দিকে পরিচালিত হবে। কাঙ্ক্ষিত লক্ষ্যে দেশকে নিতে চাইলে অবশ্যই গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রবর্তন করতে হবে। আজ বগুড়ার আলফাতুন্নেসা আলতাফুন্নেসা খেলার মাঠে জেলা বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি এমন কথা বলেছেন। তারেক রহমান বলেন, দেশে গত পনেরো বছর কোনো উন্নয়ন হয়নি। সারা দেশে উন্নয়ন বঞ্চিত ছিল, শুধুমাত্র তথাকথিত মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির টুটি চেপে ধরতে হবে। তিনি বলেন, দুর্নীতি দূর করে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে আর দেশকে গড়তে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
বিএনপির বিগত শাসনামলে উন্নয়নের কথা তুলে ধরে তিনি বলেছেন, শুধু বগুড়া নয়, সমগ্র বাংলাদেশের কথা চিন্তা করতে হবে, সমগ্র দেশকে এগিয়ে নিতে হবে। দেশ পরিচালনার দায়িত্ব পেলে শুধু বগুড়াবাসীর দাবির বিষয়ে চিন্তা করতে হবে না, গোটা বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। কারণ অন্য কোথাও বঞ্চিত না করে ন্যায্য অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চাকরিসহ সবকিছুর হবে যোগ্যতার ভিত্তিতে। গত পনেরো বছর দেশের শিক্ষা, স্বাস্থ্য সেবা সব সেক্টর ধ্বংস করে দেওয়া হয়েছে। এসব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে বলে জানিয়েছেন তিনি। এনসিপি ইশতেহার ঘোষণা করবে আজ। জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পক্ষ থেকে আজ এসব বিষয় নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছে, সেজন্য দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে এনসিপি সর্বদাই কাজ করছে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ববৃন্দরা জানিয়েছে যে আগামীর বাংলাদেশ গড়তে হলে অবশ্যই তাদেরকে একটি নতুন যে সুযোগ এসেছে এই সুযোগকে কাজে লাগাতে হবে এবং সে অনুযায়ী তাদেরকে নতুন ও সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে। পুরো বাংলাদেশটাকে সে অনুযায়ী কাজ করতে হবে এবং সবাইকে নিয়ে বাংলাদেশটাকে গড়ে তোলার জন্য এনসিপির নেতৃত্ববৃন্দরা সেভাবেই কাজ করছে। তারা জানিয়েছে, আগামীর বাংলাদেশ হবে ন্যায়, ইনসাফ ও ধর্মের ভিত্তিতে। এই বাংলাদেশে আর কোনো রাহাজানি সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেওয়া হবে না বলে জানিয়েছে এনসিপির নেতৃত্ববৃন্দরা। তারা আরও জানিয়েছে, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং পুরো বাংলাদেশটাকে যে নতুন কিছু দিতে হবে সেটি করতে হবে। দলের নির্বাচনী মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম বলেছেন, এনসিপির ইশতেহারের উদ্দেশ্য হবে সুশাসন, সংস্কার ও সার্বভৌমত্ব। এছাড়াও ইশতেহারে গুরুত্ব পাবে নারীদের অধিকার, কর্মসংস্থান, শিক্ষানীতি এবং জলবায়ু। বিশ হাজার টাকায় দেশে ফিরতে পারবেন প্রবাসী কর্মীরা। প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য সাশ্রয়ী ভাড়ায় দেশে যাতায়াতের সুযোগ নিশ্চিত করতে একটি যুগান্তকারী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেই উদ্যোগের ফলে সৌদি আরব এবং বাংলাদেশ রুটে একমুখী টিকিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে মাত্র বিশ হাজার টাকা, যা প্রবাসী কর্মীদের পরিবার পরিজনের জন্য সাক্ষাৎকে আরও সহজ ও সাশ্রয়ী করবে। এ প্রসঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, এই বিষয় ব্যবস্থার আওতায় সৌদি আরব ও বাংলাদেশ মিলে মোট আশি হাজার টিকিট বিক্রির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সেই উপলক্ষে এখন থেকে বাংলাদেশিরা যাতে যথাযথভাবে তারা এই ধরনের সুযোগ সুবিধা পায় সে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। শেখ বশিরউদ্দিন আরও জানান, এই ধরনের যুগান্তকারী পদক্ষেপের ফলে বাংলাদেশের মানুষ আগের থেকে অনেক বেশি সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস পাবে। সব ফ্যাসিলিটিসের মধ্যে রয়েছে যেন এই ফ্যাসিলিটিসগুলো আগামী বাংলাদেশে নতুন করে সবকিছু করা যায় সেই অনুযায়ী নির্ধারণ করা হচ্ছে এবং এই ফ্যাসিলিটিসগুলোকে যেন যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে করা যায় সেই ব্যাপারটি নিয়ে কাজ করা হচ্ছে এবং নতুন করে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার ব্যাপারটি বলা হয়েছে এবং পুরো বাংলাদেশটাকে সে অনুযায়ী গড়ে তোলার জন্য সবাইকে যার যার জায়গা থেকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং সে অনুযায়ী বলা হচ্ছে।